একদম বিয়েবাড়ি স্টাইলের সরষে পাবদা। এটা কিন্তু আপনারা অনেকেই তৈরি করেন, তবে সবার রান্না তো সবার মতো হয় না, এক একজনের রান্না এক এক রকম টেস্ট আসে। তো যাই হোক, একদম সহজ পদ্ধতিতে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদা। খেতে তো এটা ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সহজ বন্ধুরা। তো চলো রেসিপিটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বানানোর জন্য অবশ্যই পাবদা মাছ আছে, এখানটা কিন্তু পরিষ্কার করে বাছা আছে আর ধোয়াও আছে। দেখুন এইখানটায় আছে পাঁচখানা আছে পাবদা মাছ। তো যাই হোক, এরপরে গায়ে হলুদটাকে করে নিই, তার জন্য হলুদ দিয়ে দিলাম আর একটু স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে একটু মাখিয়ে নেব। এইভাবে কিন্তু ওই নুন হলুদ ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে মিনিমাম কিন্তু 10 মিনিটের মতো এইভাবে ম্যারিনেট করে রাখবো। দেখুন সুন্দরভাবে নুন আর হলুদটাকে মাখিয়ে নিলাম। এটা রাখবো কিছুক্ষণের জন্য। এই ফাঁকে ততক্ষণ এই জায়গায় আছে কিন্তু গোটা মশলা, জিরে আছে, কিশমিশ, চারমগজ, আর আছে হচ্ছে গোটা কালো সর্ষে, কাজু আর কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে একসাথে কিন্তু মিহি করে এটা বাটবো। একটু জল সমেত বাটলে পরে কিন্তু বাটতে সুবিধা হবে, তাই তো খুব ভালো করে কিন্তু মিহি করে বাটতে লাগবে। এটা কিন্তু মিক্সারে করলে সেরকম একটা টেস্ট আমার কাছে ভালো হয় না, আর আপনারা করতে পারেন, তবে শিল নোড়ার মতো স্বাদ কিন্তু মিক্সারে আসবে না। তাই একটু কষ্ট করে শিলনোড়াতেই বাটার চেষ্টা করবেন। সেরকম তো অনেকটা মশলার প্রয়োজন হয় না, তো খুব সহজেই কিন্তু শিলনোড়াতেই পেস্ট করা যায়। আর শিলনোড়াতে দেখুন অনেকটা কিন্তু মশলা আছে, তাই জল দিয়ে দিয়ে এটা ভালোভাবে মশলাটাকে কিন্তু তুলে নিয়ে নেব। আর দেখুন মশলাটা ঠিক এইভাবেই কিন্তু মিহি করে বাটতে লাগবে। আর কড়াই গরম হলে পরে সর্ষের তেল, আর এই রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে করব। তাই সর্ষের তেলটা ভালোভাবে একটু গরম করে নিতে লাগবে। আর এই মাছটা কিন্তু অনেকটাই নরম, তাই এটা অবশ্যই কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করা লাগবে। 5টা মাছ এইখানটায় আছে, দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু মিনিমাম 10 মিনিটের মতো অপেক্ষা করা লাগবে। এরপরে কিন্তু উল্টানো লাগবে। তাড়াহুড়ো করলে পরে মাছটা কিন্তু ভাঙবে। এটা ভীষণ নরম একটা মাছ, এটা কিন্তু বেশি ভাজতে লাগে না, হালকা মতো কালার হলে পরেই কিন্তু এটা তুলে নিতে লাগবে। মাছটা তুলে নিলাম, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, দুইটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দুইটা তো বাটাই আছে। আর দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ আর এক চিমটে মতো শুকনো লঙ্কার গুঁড়া এই তেলের মধ্যে, তাহলে কালারটা ভালো আসবে। এরপর যতটুকু ঝোল করব সেই আন্দাজে কিন্তু জলটা দিয়ে নিলাম। এটা নর্মাল জল। তো জলটা যখন খুব ভালো দেখুন এইভাবে ফুটবে, একটু অপেক্ষা করলেই কিন্তু দেখতেই পারবেন জলটা খুব ভালো ফুটবে। এরপর বাটা মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। আরও কিন্তু 2-3 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে ঝোলটা যাতে খুব ভালো ফোটে। এরপর স্বাদ মতো নুনটা অ্যাড করলাম, যেহেতু ভাজার সময় কিন্তু নুন অ্যাড করাই আছে তাই একটু বুঝেই নুনটা দিতে লাগবে। আরও ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। আরও 2-3 মিনিটের মতো অপেক্ষা করলে মানে করার লাগবে আর কি, যাতে নুনটা ভালোভাবে মেশে। এরপর মাছ যে আছে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে কিন্তু এটা বেশিক্ষণ রান্না করা যাবে না, আর রান্না কিন্তু বেশি করলে পরে মাছটা একদম ভাঙবে, তাই বেশিক্ষণ রান্না করা যাবে না। এটা কিন্তু মাছটা দিয়ে মিনিমাম কিন্তু 5-7 মিনিটের মতো করলেই কিন্তু এই রান্নাটা একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এরপর একদম হালকা আছে মিনিমাম 5 মিনিটের মতো এটা করে নেব। 5 মিনিট পর কিন্তু দেখাচ্ছে, আর তার আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ধনেপাতা দেওয়ার পরে কিন্তু 5 মিনিট পর দেখালাম। এরপর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এটা হয়, কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর বন্ধুরা, একদম উপরে তেল তেল হয়ে আছে। খেতে এটা কিন্তু গরম ভাতে একদম অসাধারণ হয়। প্লিজ একবার এইভাবে সরষে পাবদা বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির সবাই পছন্দ করবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন সিম্পল রান্না পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।